আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো জুলাই মাসে মাস্কাট থেকে ঢাকার বিমান ভাড়া কত, অর্থাৎ ওমান থেকে বাংলাদেশের বিমান ভাড়া কত। তো আমি আপনাদের চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, Biman Bangladesh airlines, U S Bangla airlines, Oman Air এবং salam air. তো প্রথমে আমি biman bangladesh এয়ারলাইন্সের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন জুলাই মাসের এক তারিখ যে ভাড়া আছে তা হলো বত্রিশ হাজার নয়শো আশি টাকা। এরপর দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ সেম বিমান ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটা তিরিশ মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা টোটাল সময় লাগবে চার ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে বত্রিশ হাজার নয়শো আশি টাকা। এরপর ছয় তারিখ ফ্লাইট নেই। এরপর সাত তারিখ থেকে শুরু করে এগারো তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি বত্রিশ হাজার নয়শো আশি টাকা। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, তো এরপর বারো তারিখেও সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি বত্রিশ হাজার নয়শো আশি টাকা। এরপর তেরো তারিখ ফ্লাইট নেই, চোদ্দো তারিখেও সেম বিমান ভাড়া। এরপর পনেরো তারিখ ফ্লাইট নেই, ষোলো সতেরো সেম ভাড়া দেখতে পাচ্ছি বত্রিশ হাজার নয়শো আশি টাকা। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আঠারো তারিখ, উনিশ তারিখ সেম বিমান ভাড়া বত্রিশ হাজার নয়শো আশি টাকা। বিশ তারিখ ফ্লাইট নেই, একুশ তারিখেও সেম বিমান ভাড়া, বাইশ তারিখেও সেম ভাড়া। এরপর তেইশ তারিখ ফ্লাইট নেই, চব্বিশ তারিখ আছে বত্রিশ হাজার নয়শো আশি টাকা। তো আমরা যদি মাসের একদম শেষ তারিখগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, এখানে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ কোনো ফ্লাইট নেই। আঠাশ তারিখ আছে বত্রিশ হাজার নয়শো আশি টাকা। উনত্রিশ তারিখেও সেম বিমান ভাড়া, তিরিশ তারিখ ফ্লাইট নেই, একত্রিশ তারিখেও সেম বিমান ভাড়া বত্রিশ হাজার নয়শো আশি টাকা। অর্থাৎ biman bangladesh এয়ারলাইন্সে আমরা পুরো মাসে একই বিমান ভাড়া দেখতে পেলাম বত্রিশ হাজার নয়শো আশি টাকা। তো আমরা যদি এখন ইউএস বাংলার বিমান ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন জুলাইয়ের এক তারিখ যে ভাড়া আছে চুয়াল্লিশ হাজার দুশো উনসত্তর টাকা। এরপর দুই তারিখেও সেম বিমান ভাড়া। এরপর তিন তারিখ আছে আটত্রিশ হাজার সাতশো একাশি টাকা, চার তারিখেও সেম ভাড়া আটত্রিশ হাজার সাতশো একাশি টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটা বাজে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা টোটাল সময় লাগবে চার ঘন্টা পঞ্চাশ মিনিট। এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচ তারিখ থেকে শুরু করে এগারো তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া তেত্রিশ হাজার দুশো তিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে তেত্রিশ হাজার দুশো তিরানব্বই টাকা, তেরো তারিখ আছে সাতাশ হাজার আটশো ছয় টাকা, চোদ্দো তারিখ আছে তেত্রিশ হাজার দুশো তিরানব্বই টাকা, এরপর পনেরো ষোলো আছে সাতাশ হাজার আটশো ছয় টাকা, এরপর সতেরো তারিখ আছে তেত্রিশ হাজার দুশো তিরানব্বই টাকা, আঠারো তারিখ আছে সাতাশ হাজার আটশো ছয় টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে তেত্রিশ হাজার দুশো তিরানব্বই টাকা, বিশ তারিখ আছে সাতাশ হাজার আটশো ছয় টাকা, একুশ তারিখ আছে তেত্রিশ হাজার দুশো তিরানব্বই টাকা, এরপর বাইশ তারিখ আছে সাতাশ হাজার আটশো ছয় টাকা, এরপর তেইশ তারিখ আছে সাতাশ হাজার আটশো ছয় টাকা, চব্বিশ তারিখ আছে তেত্রিশ হাজার দুশো তিরানব্বই টাকা, পঁচিশ তারিখ আছে সাতাশ হাজার আটশো ছয় টাকা। আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাব্বিশ তারিখ আছে তেত্রিশ হাজার দুশো তিরানব্বই টাকা, সাতাশ তারিখ আছে সাতাশ হাজার আটশো ছয় টাকা, আঠাশ তারিখ আছে তেত্রিশ হাজার দুশো তিরানব্বই টাকা। এরপর উনত্রিশ এবং তিরিশ তারিখ আছে সাতাশ হাজার আটশো ছয় টাকা, একত্রিশ তারিখ আছে তেত্রিশ হাজার দুশো তিরানব্বই টাকা। তো এটা ছিল মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে us bangla এয়ারলাইন্সের বিমান ভাড়া জুলাই মাসের। তো আমরা যদি এখন ওমান এয়ারের বিমান ভাড়াগুলো দেখি, তো ওমান এয়ারে কিন্তু এখানে ওমানি রিয়ালে বিমান ভাড়া দেখায়, তো আপনারা গুগলে কনভার্ট করে দেখে নেবেন। তো এক তারিখ আছে অষ্টাশি দশমিক পাঁচশো ওমানি রিয়াল, দুই তারিখ আছে বাহাত্তর দশমিক পাঁচশো ওমানি রিয়াল, তিন তারিখ ফ্লাইট নেই, চার তারিখ আছে বাহাত্তর দশমিক পাঁচশো ওমানি রিয়াল। আপনারা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করে আপনারা দেখতে পাচ্ছেন সকাল আটটা বিশ মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটার টোটাল সময় লাগবে পাঁচ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে চুরানব্বই ওমানি রিয়াল, ছয় তারিখ ফ্লাইট নেই, সাত তারিখও ফ্লাইট নেই, আট তারিখ আছে বাহাত্তর ওমানি রিয়াল, নয় তারিখেও বাহাত্তর ওমানি রিয়াল, এরপর দশ তারিখ এগারো তারিখ ফ্লাইট নেই। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, এখানে বারো তারিখ আছে বাহাত্তর ওমানি রিয়াল, তেরো চোদ্দো ফ্লাইট নেই, পনেরো তারিখ আছে বাহাত্তর ওমানি রিয়াল, ষোলো তারিখ আছে পঁয়ষট্টি ওমানি রিয়াল, সতেরো তারিখ ফ্লাইট নেই, আঠারো তারিখ আছে আটষট্টি ওমানি রিয়াল। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর বিমান ভাড়া দেখি ওমান এয়ারে, উনিশ তারিখ আছে বাহাত্তর ওমানি রিয়াল, বিশ তারিখ একুশ তারিখ ফ্লাইট নেই, বাইশ তারিখ আছে বাহাত্তর ওমানি রিয়াল, তেইশ তারিখ আছে পঁয়ষট্টি ওমানি রিয়াল, চব্বিশ তারিখ ফ্লাইট নেই, পঁচিশ তারিখ আছে আটষট্টি ওমানি রিয়াল। আমরা যদি মাসের একদম শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, ছাব্বিশ তারিখ আছে আটষট্টি ওমানি রিয়াল, সাতাশ আঠাশ ফ্লাইট নেই, উনত্রিশ তারিখ আছে পঁয়ষট্টি ওমানি রিয়াল, তিরিশ তারিখ আছে পঁয়ষট্টি ওমানি রিয়াল এবং একত্রিশ তারিখে কোনো ফ্লাইট নেই। তো এটা ছিল ওমান এয়ারের বিমান ভাড়া। তো আমরা যদি এখন salam air এর বিমান ভাড়াগুলো দেখি, জুলাইয়ের এক তারিখ আছে একশো ওমানি রিয়াল, দুই তারিখ আছে সত্তর ওমানি রিয়াল, তিন তারিখ আছে সত্তর ওমানি রিয়াল, চার তারিখেও সেম। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি আপনারা দেখতে পাচ্ছেন রাত দশটা দশ মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা টোটাল সময় লাগবে চার ঘন্টা চল্লিশ মিনিট, কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam air এ, তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ এভাবে এগারো তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া বাষট্টি ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam air এ, তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখে নেই, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ থেকে শুরু করে এখানে পঁচিশ তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া বাষট্টি ওমানি রিয়াল। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি salam air এ, তো আপনারা দেখতে পাচ্ছেন একত্রিশে জুলাই পর্যন্ত সেম বিমান ভাড়া বাষট্টি ওমানি রিয়াল। তো এটা ছিল salam air এর বিমান ভাড়া। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।